আচার্যানাং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাম তাম সারদাম প্রণমাম্যহম। পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া यो ধর্ম স্থাপনরতো বীরেশম তম নমাম্যহম, বীরেশম তম নমাম্যহম। শ্রীরামকৃষ্ণের এই স্তোত্রটা, এটাকে সংঘ স্তোত্র বলা যায়, এটি স্বামী সারদানন্দজির লেখা। স্বামী সারদানন্দজি ঠাকুরের শিষ্যদের মধ্যে সবচেয়ে আলোচিত চরিত্রের মধ্যে একটি। স্বামী বিবেকানন্দ ও স্বামী ব্রহ্মানন্দকে বাদ দিলে সম্ভবত সবচেয়ে বেশি জীবনী গ্রন্থ লেখা হয়েছে এনার ওপরে। এর কিছু কারণও আছে। কারণগুলির মধ্যে অন্যতম, স্বামী বিবেকানন্দ আঠেরোশো সাতানব্বই সালে যখন Ramakrishna Mission অ্যাসোসিয়েশন এটা সৃষ্টি করেন কলকাতায়, আজকের যে বলরাম মন্দির সেখানে, তখন থেকে সারদানন্দজি দীর্ঘ তিরিশ বছর এটির সম্পাদক বা সেক্রেটারির দায়িত্ব পালন করেছিলেন। তখন জেনারেল সেক্রেটারি আজকে যে পদটি সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ সেক্রেটারিদের মধ্যে প্রশাসনের যিনি সর্বোচ্চ, অর্থাৎ বিভিন্ন কেন্দ্রগুলির ওপরে যিনি তার কর্তৃত্ব বা তার অধিকার বা অনুশাসন রাখতে পারবেন, এই পদটি পরে তৈরি করা হয়েছিল। মহারাজের সময় সেক্রেটারি পদটা ছিল। এই তিরিশ বছর ধরে এই যে রামকৃষ্ণ মহিরুহ যেটা, সেটাকে জল সিঞ্চন করা, ছোট অবস্থায় চারা গাছকে চতুর্দিকে বেড়া দিয়ে বড় করে তোলা, এটা সারদানন্দজি করেছিলেন।
যাদের নামে এই স্তোত্রটা উচ্চারণ করলাম, যথাক্রমে প্রথম স্তবকটা ছিল ঠাকুরের ওপর, তারপর মা সারদার ওপর, তৃতীয়জন স্বামী বিবেকানন্দের ওপর। এই তিনটে স্তবকে যে তিনজন ব্যক্তিত্বের কথা আছে, সারদানন্দজি এই তিনজনকে একেবারে সর্বোচ্চ স্থান দিয়েছেন। এদের ইচ্ছা, এদের যে মতকে সবসময় সামনে রেখেছেন। এর কতগুলো অদ্ভুত অদ্ভুত পরিচয় পাওয়া যায়। যখন শরৎ চন্দ্র যখন তিনি ছিলেন, বেশ কুলীন ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়েছিল, চক্রবর্তী পরিবারে। আপনারা জানেন যে শরৎ মহারাজ আর শশী মহারাজ খুড়তুতো জাঠতুতো ভাই ছিলেন। তাই ব্রাহ্মণ পরিবারে জন্মের পরে তার বাবা দেশের বাড়ি থেকে চলে আসেন কলকাতায়, একটি ওষুধের ব্যবসাতে নিযুক্ত হয়ে বেশ অর্থ উপার্জন করেন। কাজে খুব ব্যস্ত থাকলেও বাবা কিন্তু সন্ধ্যা আহ্নিক ইত্যাদি নিয়মিত করতেন। তার মাও খুব ভক্তিপরায়ণা ছিলেন। ছেলে শরৎচন্দ্র, তার মধ্যে এই গুণাবলীগুলো এসেছিল। ছোটবেলা থেকে ধীর, স্থির, অচঞ্চল। আর একটু বড় অবস্থায় যখন ঠাকুরের কাছে যেতে শুরু করেছেন, তার আগেই কিন্তু সেন্ট জেভিয়ার্স কলেজে ভর্তি হয়ে গেছেন। সেখানে একজন ফাদার ছিলেন, ফাদার ল্যাফন, তাকে কলকাতায় বিজ্ঞান যে চর্চা তার পথিকৃৎ বলা হয়। এই বিদেশি ফাদার শরৎ মহারাজকে খুব ভালোবাসতেন, স্নেহ করতেন। পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন শরৎচন্দ্র। এই যে অদ্ভুত যোগাযোগ, ঠাকুরের কাছে যখন যান দুই ভাই, তখন কিন্তু ঠাকুর বলেছিলেন যে এদের আমি ঋষি কৃষ্ণের দলে দেখেছি। ঋষি কৃষ্ণ মানে আর কেউ নয়, যীশু খ্রিস্ট। অনেক পরে যখন রোমে গিয়ে সেন্ট পিটার্স ক্যাথেড্রালে যান, শরৎ মহারাজ একটা বিশেষ দর্শন হয়, যেটা উল্লেখ্য সেটাই যে এক একজনের যেন ছোটবেলা থেকে একটা প্রবণতা, একটা ধাঁচ, একটা দিকে তার মনের বাঁক দেখা যায়। নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারে জন্ম হলেও তার মধ্যে এই যীশুখ্রিস্টের সংস্কার ভেতরে ছিল।
আর একটু বড় হয়ে কলেজে ভর্তি হয়ে ব্রাহ্ম সমাজে যাতায়াত করতে শুরু করেছেন, ব্রাহ্ম সমাজের সভ্য হয়েছেন। যেমন হয়েছেন ঠাকুরের অন্য কয়েকজন শিষ্যরা, নরেন্দ্রনাথ, রাখালচন্দ্র, সেরকম হলেন শরৎচন্দ্র। এগুলো সত্ত্বেও কিন্তু শরৎ নিজের যে ব্রাহ্মণের যা সংস্কার, যে পুজো আচ্ছা, সেগুলো ছেড়ে দেননি, সেগুলো নিষ্ঠাপূর্বক ধরেছিলেন। যে কথা বলছিলাম, আরও পরে যখন ঠাকুরের কাছে যাতায়াত শুরু করতে শুরু করেছেন, তখন ঠাকুর একবার গিয়ে ভাবস্থ অবস্থায় তার কোলে বসেছিলেন। পরে বলেছিলেন যে পরীক্ষা করে দেখছিলাম এ কতটা ওজন নিতে পারে। ঠাকুরের অনেকগুলো এরকম কাজ কিন্তু ভবিষ্যতের দিকে ইঙ্গিতবাহী হয়। নিশ্চয়ই তখনকার দিনে লোকেরা মানে তার বোঝেনি, কিন্তু তিরিশ বছর যিনি সংঘের প্রশাসনের দিকটা দেখেছিলেন, তার ওজন নেয়ার ক্ষমতা তো আমাদের সবার জানা হয়ে যাবে। আরেকটি কথা যেটা খুব স্ট্রাইকিং, খুব উল্লেখ্য, সেটা হচ্ছে যেহেতু স্বামী বিবেকানন্দ তাকে সেক্রেটারি করে দিয়ে গিয়েছিলেন, স্বামী ব্রহ্মানন্দের যখন দেহান্ত হয় উনিশশো বাইশে, ট্রাস্টি মিটিংয়ে শরৎ মহারাজকেই ট্রাস্টিরা সংখ্যাগরিষ্ঠ হিসেবে প্রেসিডেন্ট নির্বাচন করেন, কিন্তু শরৎ মহারাজ সেই পদ নেননি। উনি বলেছেন যে স্বামীজি যখন আমাকে সেক্রেটারি করে দিয়ে গেছেন তখন সেই পদই আমার পক্ষে যথেষ্ট, কোনো অহমিকা নেই। সারা জীবনে অনেকবার এর পরিচয় আমরা দেখব একটু একটু করে। যিনি তার জায়গায় প্রেসিডেন্ট হলেন স্বামী শিবানন্দ মহারাজ, তার সঙ্গে কিন্তু পরম সখ্যতার সম্পর্ক ছিল বাকি জীবন। অর্থাৎ আমরা অনেক সময় এখনকার দিনে যে মাঝে মাঝে এই যে কর্তৃত্ব পদাধিকার নিয়ে প্রতিযোগিতা রেষারেষি দেখি, তার একান্ত অভাব দেখা গিয়েছিল ঠাকুরের এই শিষ্যদের মধ্যে। সাধনার পাশাপাশি তো কর্মযোগের অভ্যাসও তাদের করতে হচ্ছে, সুতরাং কাজ, কর্ম, প্রশাসন, হিউম্যান ম্যানেজমেন্ট এদের করতে হচ্ছে। কিন্তু শরৎ মহারাজ তার চেয়ে মহাপুরুষ মহারাজ বয়সে বড় ছিলেন অনেকখানি। শরৎ মহারাজের জন্ম হয়েছিল আঠেরোশো পঁয়ষট্টি সালে, মহাপুরুষ মহারাজের আঠেরোশো চুয়ান্ন সালে, অর্থাৎ এগারো বছরের বড়। স্বামীজি মাঝখানে আঠেরোশো তেষট্টি সালে। এনাদের মধ্যে কিন্তু ভীষণ সখ্যতা ছিল। এই প্রেম ভালোবাসা থাকার জন্য প্রশাসনের যে দাঁতগুলো, যে কামড়গুলো, সেগুলো সহজেই তারা হজম করতে পেরেছিলেন।
শরৎ মহারাজের জন্ম হয়েছিল কলকাতাতেই। ছোটবেলা থেকে শান্ত স্বভাবের, আগে বলেছি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই যে সেবার যে প্রবণতাটা ছোটবেলা থেকে দেখা গিয়েছিল, অর্থাৎ তিনি স্কুলে যখন পড়ছেন বা কলেজে পড়ছেন তখন থেকে কেউ অসুস্থ হলে সর্বদা শরৎ তার পাশে আছে। পাশে থাকা মানে শুধু খবর নেওয়া নয়, কিন্তু আমরা তো খুব অসুস্থ লোকের কাছে প্রথমে যেতে চাই না, এই ভয়ানক অবস্থাটার সম্মুখীন হতে চাই না, এক নম্বর। যদি বা যাই, খবর নেওয়া পর্যন্ত নিয়ে ভদ্রতার কাজটা সেরে ফেলি। কিন্তু শরৎ মহারাজ দেখা যেত অনেক সময় কঠিন রোগের যে মানুষ তার কাছে গিয়ে হাজির হয়েছেন, সেটা জীবনে তার সেবার এরকম গুণ ছিল যে লোকেরা অসুস্থ হলে মহারাজরা সহ কিন্তু শরতের খোঁজ করতেন তারা। মা সারদা পর্যন্ত শেষ সময় শরতের খোঁজ করেছেন। কারো কারো ব্যবহারের মধ্যে এরকম নম্র সেবার ভাব থাকে যে তাদের উপস্থিতি আমাদের মনটাকে স্নিগ্ধ করে, শান্ত করে, অনেক যেন জ্বালা সেখানেই জুড়িয়ে যায়। শরৎ মহারাজ ছিলেন এরকমই। আমরা একটু আগের দিকে চলে যাই। ঠাকুরের কাছে যেতে শুরু করেছেন দুই ভাই। সবসময় একসঙ্গে যাওয়া হয় না, যে যেমন সময় পায় সেরম যায়। ঠাকুরের কাছে যখন পঞ্চবটিতে বা দক্ষিণেশ্বরে যান, ঠাকুর অনেক সময় থাকতে বলেন, পঞ্চবটিতে জপ ধ্যান করতে পাঠান। শরৎ মহারাজের যে সংস্কার, একদিকে ব্রাহ্মণ আরেকদিকে ব্রাহ্ম সমাজে যাতায়াত করছেন, ফাদারের অত্যন্ত প্রিয় ছাত্র আবার সেইখানে পরমহংসের কাছে যাতায়াত করতে শুরু করেছেন। সবটা মিলে একটা নতুন সংস্কার, নতুন একটা গতি বেগ তৈরি হবে, যার ফলশ্রুতি দেখব আমরা পরে, যে স্বামীজি শরৎ মহারাজকে বিদেশে নিয়ে যাবেন বেদান্ত প্রচার করার জন্য। তার যে পাণ্ডিত্য, তার যে বৈদগ্ধ, তার যে অ্যাক্রস the spectrum, অর্থাৎ বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, তাদেরকে একটু সামগ্রিকভাবে বোঝার ক্ষমতা তার হয়েছিল। সেই জন্য সেই যে ইংরাজিতে বলে ম্যাগনাম ওপাস, মানে বৃহৎ গ্রন্থকে ম্যাগনাম ওপাস বলে, লীলা প্রসঙ্গ তিনি লিখতে পেরেছিলেন।
অর্থাৎ ঠাকুরের জীবনের এটা একটা শুধুমাত্র ঘটনার বিবরণ দেওয়া জীবনী নয়, এটা একটা ইন্টারপ্রেটেটিভ স্টাডি, মানে জীবনের ঘটনাগুলোর যে তাৎপর্য কী সেটা ধর্মের যে ইতিহাস তার সঙ্গে মিলিয়ে শরৎ মহারাজ লিখেছেন। এই বইটার অনেকগুলো অনুবাদ হয়েছে। সম্প্রতি স্বামী চেতনানন্দ মহারাজ অনুবাদ করেছেন। যে কোনো ঠাকুরের জীবনী লিখতে হলে এই বই অবশ্য পাঠ্য। যে কোনো পণ্ডিত হন, সাহিত্যিক হন, ঠাকুরের জীবনে সবচেয়ে প্রামাণ্য দলিল বলে একে গণ্য করা হয়। কথামৃত নিশ্চয়ই নির্ভরযোগ্য জীবনী, কিন্তু কথামৃতর কালটা কিন্তু কম। কারণ মাস্টারমশাই ঠাকুরের কাছে প্রথম গিয়েছিলেন আঠেরোশো বিরাশি সালে, আর ঠাকুরের দেহান্ত হয়েছিল আঠেরোশো ছিয়াশি সাল। অর্থাৎ মাস্টারমশাই ঠাকুরের সান্নিধ্য পেয়েছিলেন চার বছর মাত্র। আর তিনি তার আগের যে ইতিহাসটা ঠাকুরের জীবনের, সেটা ঠাকুরের কথার মধ্যে যেটুকু এসেছে সেটুকুই দিয়েছিলেন। মাস্টারমশাই ইতিহাস রচনা করেননি, তিনি ডায়েরির আকারে জিনিসটাকে জীবন্ত করে ফুটিয়ে তুলেছিলেন। তার সৌন্দর্য আছে, কিন্তু ঠাকুরের জীবনের আগের ঘটনাগুলো যেমন, সেগুলোর উল্লেখ তো কথামৃততে বেশি নেই। যেমন যদি আরেকটু সঠিক বলতে হয়, ঠাকুর তো সাধক হিসেবেই তো তিনি সবচেয়ে পরিচিত। যত মত তত পথ, এই কথাটা তো আমরা সবাই বলছি, তাই না? আমরা অনেক এরকম ধর্মের যে সেমিনার হয়, আমরাও যাই মাঝে মাঝেই, বহু লোকই বলছে যে সব ধর্মের লোক এক লক্ষ্যের দিকে যাচ্ছে, কিন্তু সে কথা শোনে কে? সবাই উচ্চারণ করছে সুন্দর সুন্দর শব্দ দিয়ে, বাক্য দিয়ে উচ্চারণ করছেন, কিন্তু শ্রীরামকৃষ্ণ সেটা পালন করে দেখালেন। আজ থেকে দেড়শো বছর আগে একজন পূজারী ব্রাহ্মণ ইসলাম ধর্মের যখন সাধনা করেছেন, মুসলমান জনচিত সব সংস্কার নিয়ে সাধনা করেছেন। এমনকি সেই সময়টাতে কালী মন্দিরে একদম ঢোকেননি সেই সময়। আজকের দিনেও দেড়শো বছর পরে আমরা কি কেউ করতে পারি? পারবো না। এই যে একটা অতুলনীয় জীবন, এটার একটা ঠিক ঠিক বিবরণ দেওয়া, যেটা নির্ভরযোগ্য, অতিরঞ্জন হবে না, সেরকম জীবনই শরৎ মহারাজ লিখেছিলেন। বস্তুত শরৎ মহারাজ লেখার আগে ঠাকুরের কিছু কিছু জীবন বা জীবনই প্রচলিত ছিল।
শরৎ মহারাজরা নিজেদের মধ্যে বলতে শুরু করেছিলেন, না, আমরা বেঁচে থাকতেই যদি এই ধরনের অতিরঞ্জন হয় তাহলে আমরা চলে গেলে কি হবে। এটা এক নম্বর কারণ ছিল বই লেখার। দ্বিতীয় কারণটা ভারী অদ্ভুত কিন্তু, যখন স্বামীজি অক্সফোর্ডে গিয়ে ম্যাক্স মুলারের সঙ্গে দেখা হয়, তখন ম্যাক্স মুলার তাকে ঠাকুরের জীবনের ঘটনাগুলো জানাতে বলেন সংক্ষেপে। তিনি তার ভিত্তিতে ঠাকুরের জীবনী লিখবেন, কারণ ম্যাক্স মুলার কিন্তু ভারতে কখনো আসেননি। ভারত নিয়ে গবেষণা করেছেন, বেদের একটা সংস্করণ বার করেছেন যেটার নাম the sacred books of the East. বেদ তো শ্রুতি লোকের মুখে মুখে ঘুরত, এবং তার ফলে যা হয়েছিল, তার মানুষ থেকে মানুষে তার আলাদা ভার্সন, সংস্করণ ঘুরত। এগুলো একত্র করে ছাপার হরফে মুদ্রিত হলো ম্যাক্স মুলারের উৎসাহে আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির অর্থানুকূল্যে। কিন্তু ম্যাক্স মুলার ভারতের মাটিতে পা দেননি, ভারতের মানুষকে মহাপুরুষদের শ্রদ্ধা করেছেন, কিন্তু সাক্ষাৎ দেখেননি তাদেরকে। তাই স্বামী বিবেকানন্দের সঙ্গে যখন লন্ডনে দেখা হলো অক্সফোর্ডে, তার সে বাড়িতে, আমি গেছি সে বাড়িতে, তো সেখানে তিনি বললেন যে ঠাকুরের জীবনের ঘটনাগুলো তাকে লিখে দিতে। তো স্বামীজি, শরৎ মহারাজ তখন ইতিমধ্যে লন্ডনে চলে গেছেন, তাকে বললেন যে ঠাকুরের জীবনের ঘটনাগুলো দেওয়ার জন্য। একটু বিনয়ের সঙ্গে তিনি বললেন যে শিব গড়তে গিয়ে কি বাঁদর করে ফেলবো, ঠাকুরের জীবনের ঘটনাগুলো বলতে গিয়ে যদি ভুল হয়ে যায়, সাক্ষাৎ স্বামীজি বলছেন। শরৎ মহারাজ সেই কাজ করলেন, ঘটনাগুলো জোগাড় করে ম্যাক্স মুলারের কাছে দিলেন, এবং ম্যাক্স মুলার সেইখানে শরৎ মহারাজ যেগুলো দিয়েছেন, নিজের তো মতামত দিয়ে বই লিখেছেনই, কিন্তু কোনো কোনো জায়গায় পরে আমরা শুনেছি যে একদম শরৎ মহারাজের যে ভাষা সেটাই নিয়েছিলেন। কারণ শরৎ মহারাজ, নরেন্দ্রনাথ এরা তো নিজেরা দেখেছেন, এরা তো বেশি নির্ভরযোগ্য। তো মূল কথা যেটা বলছি, এই যে সংকলন করার কাজটা, এটা যেন ভিত্তি তৈরি করেছিল পরের এই লীলা প্রসঙ্গ লেখার। এই লীলা প্রসঙ্গ পাঁচটা খণ্ডে লেখা হয়েছিল। জানি না যারা সিনিয়ররা আছেন তারা দেখে থাকবেন, লীলা প্রসঙ্গ আগে পাঁচটা ছোট ছোট খণ্ডে ছিল, তারপর দুটো খণ্ডে হলো, এক দুই, দুটো খণ্ডে তো আপনারা আপনারা দেখেছেন সবাই। এখন একত্র হয়ে একটা বই হিসেবে বেরোয়। বেশ ভারী বই কিন্তু, আকারে দেখলে একটু ভয় লেগে যাবে, কিন্তু সেই বইটা বেশ যাতে ভালো করে পড়া যায়, প্রত্যেকটা প্যারাগ্রাফের একটা ছোট করে সাব হেডিং দেওয়া আছে, দেখেছেন না? প্যারাগ্রাফের মাঝখানে ছোট্ট করে বিষয়টা দেওয়া আছে। শরৎ মহারাজ ইংরাজি শিক্ষায় অত্যন্ত পারঙ্গম ছিলেন।
স্বামীজির যারা আমেরিকান বা ইংরেজ শিষ্যরা বা শিষ্যারা আসতেন, প্রায়শই শরৎ মহারাজকে দায়িত্ব দিতেন তাদের ঘুরিয়ে দেখানোর, তাদের কাছে ভারতের অবস্থার কথা বলা। সেই জন্য আধুনিক যে ক্রমটা, আধুনিক ধারা, উপস্থাপনা, এটা তার বিলক্ষণ জানা ছিল। তো মূল কথা যেটা বলি যে শরৎ মহারাজ এই কতগুলো কাজের জন্য আমাদের সঙ্গে অমর হয়ে থাকবেন। প্রথম তো প্রশাসন হিসেবে তার কথা বললাম, প্রশাসক হিসেবে এই গ্রন্থ রচনার কথা বললাম। আর আরেকটা কারণ হচ্ছে তার নামটা যেটা দেখাবে, এই যে সারদানন্দ, মা সারদার একেবারে তিনি ভারী ছিলেন। মায়ের কথা এরকম আছে যে শরৎ যদি না থাকে তাহলে কলকাতায় যাওয়ার কথাই উঠতে পারে না। মা সারদাকে দেখা সহজ ছিল না, মা নিজে ব্যাখ্যা করছেন। দেখবেন মায়ের যে শ্রী শ্রী মায়ের কথা নামে যে সংকলনটা আছে, যেটা আসলে মেমোয়ার্স, স্মৃতিকথা, সেখানে স্বামী অরূপানন্দ বলে মায়ের শিষ্য, মায়ের সেবাও করেছিলেন তিনি ব্রহ্মচারী অবস্থায়, নানা রকমের ছোট ছোট কূট প্রশ্ন করছেন মাকে, ঠিক আছে। প্রশ্নের মধ্যে একটা হচ্ছে যে শরৎ মহারাজ যদি কলকাতা না থাকেন আপনি যাবেন না কেন? স্বামী ব্রহ্মানন্দ রাজা মহারাজ তো আছেন। তো মা কিন্তু শান্তভাবে বলছেন না, হবে না, ওটা রাজার কাজ নয়। কারণ এই মেয়ে মানুষদের নানা যে, শুধু একজন মা সারদা নয়, তাদের পরিবারে আরও মেয়েরা ছিলেন অনেকে, তার যারা জ্ঞাতিরা, ভাইয়ের মেয়েরা, ভাইয়ের বউরা, তাদের যে পুরো লটবহর নিয়ে কলকাতায় যাওয়া, দেখাশোনা করা, তাদের প্রয়োজন মেটানো সবার পক্ষে ঠিক সম্ভব নয়। তারপর সন্ন্যাসী বলে কথা। কিন্তু শরৎ মহারাজের সব ঝক্কি নেওয়ার জন্য তৈরি। মা সারদা বলতেন যে শরৎ আমার বাসুকি, সবসময় যেন আগলে রেখেছে, সে না থাকলে কলকাতায় যাওয়ার প্রশ্নই নেই। পরিষ্কার বলছেন এরকম কথা। যখন কোনো কোনো ভক্তরা উৎসাহ নিয়ে এসে মায়ের কাছে এসেছেন, রাঁচি থেকে ভক্তরা আসতেন সেই সময় প্রায়ই। আসলে রাঁচিতে সেই সময় বাঙালিরা বড় বড় চাকরি করতেন, বিশেষত রাঁচির যে অ্যাকাউন্টেন্ট জেনারেল অফিস ছিল সেখানে অনেকে বাঙালি কাজ করতেন। মায়ের যারা শিষ্যরা ছিলেন তাদের মধ্যে কয়েকজনই রাঁচি থেকে এসেছেন। তারা অতি উৎসাহী হয়ে মা যাওয়ার জন্য সব সূচি টুচি তৈরি করে ভক্তদের বলে ফেলেছে।
মা কিন্তু শুনে একটু বিরক্ত হয়েছেন, জানতে চেয়েছেন যে শরৎ মহারাজ জানেন কিনা, সম্মতি আছে কিনা। তারা যখন না বলেছেন, মা কিন্তু পরিষ্কার না বলেছেন তাদের যে তিনি যেতে পারবেন না। কারণ শরৎ মহারাজ তার প্রয়োজন, তার যে কী ধরনের জায়গায় থাকা উচিত সেগুলো ভালো বোঝেন। এটা এমন নয় কিন্তু মা খুব স্বাচ্ছন্দ্যের মধ্যে থেকে অভ্যেস, মোটেই নয়। আপনারা জানেন ঠাকুরের দেহান্তের পর আঠেরোশো ছিয়াশি সালে তো ঠাকুরের দেহান্ত হয়, তার পরের কার্যত দশ বছর মা সারদা যে কোথায় থেকেছেন সেটা ঠাকুরের শিষ্যরাও জানতেন না ভালো করে। কারণ তারা অনেকে তখন প্রব্রজ্যা নিয়ে ভারতের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন সাধনা করার জন্য, কিন্তু তাদের এই দিকটা তাদের আড়ালে রয়ে গেছে যে ঠাকুরের বিবাহিত পত্নী তিনি কত কষ্টে দিনযাপন করছেন। প্রথমে কামারপুকুরে গেলেন, ঠাকুর বলেছেন সেই জন্য, কিন্তু যখন দেখলেন সেখানে থাকাটা প্রায় অসম্ভব, তখন তার নিজের মা শ্যামাসুন্দরী এবং সঙ্গে